রাজধানীর বনশ্রীতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল Second Battle of Club Karate Championship দুই হাজার ছাব্বিশ। Martial আর্টের নিপুণ ছন্দে নিজেদের মেলে ধরেছে আগামীর দক্ষ কারাতেকারা। শনিবার বাংলাদেশ কারাতে ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে বনশ্রীর মমতাজ আইডিয়াল স্কুল প্রাঙ্গণে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। ঢাকার বারোটি শীর্ষস্থানীয় ক্লাবের নিবন্ধিত ক্ষুদে কারাতেকারা এতে অংশ নেয়। আত্মরক্ষার কলাকৌশল প্রদর্শন এবং Kata ও কুমিতের লড়াইয়ে দিনভর মুখরিত ছিল স্কুল প্রাঙ্গণ। কারো হাতের মুদ্রায় ফুটে উঠেছিল কাতার শৈল্পিক ভঙ্গি, আবার কারো নিশানায় ছিল প্রতিপক্ষকে ঘায়েল করার নিখুঁত পাঞ্চ। আয়োজকরা জানান, তরুণ ও ক্ষুদে কারাতেকাদের আত্মরক্ষা দক্ষতা উন্নয়ন এবং প্রতিযোগিতামূলক মানসিকতা গড়ে তুলতেই এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রতিযোগিতা শেষে চোদ্দটি স্বর্ণপদক জিতে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে Japan Bangladesh martial art academy. তেরোটি স্বর্ণপদক নিয়ে রানার্স আপ হয় বাংলাদেশ ওয়াদোকাই কারাতে দো, আর বারোটি স্বর্ণপদক জিতে দ্বিতীয় রানার্স আপ হয় সোতোকান কারাতে বাংলাদেশ। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।